মর্নিং সবাইকে, সবাই কেমন আছো?
হুম, চলো স্কুল যাবো।
আশা করি সবাই খুব ভালো আছে, আমরাও খুবই ভালো আছি। তো এই দেখো সোনামা আর আমি স্কুল যাওয়ার জন্য বেরিয়ে পড়েছি।
ব্যাগটা নাও, ব্যাগটা।
তো সোনামা আজকে বিড়াল দেখতে পেয়েছে, তো বিড়ালটার কাছ থেকে একদমই যাবে না, আমাকে বলছে যে মা ওকে স্কুল নিয়ে চলো।
মেয়ে,
তো এই দেখো বিড়ালটাকে যদি আমি ম্যাও করছি না, বিড়ালটাও ম্যাও করছে, কি সুন্দর লাগে না এই বিড়াল বাচ্চাগুলোকে দেখতে। আর আমাদের সোনামা পশু পাখি খুবই ভালোবাসে। তো এই দেখো আকাশটাও দেখো আজ কি সুন্দর না।
চলো স্কুল যেতে হবে তো।
আমাদের সোনামা তো গরু বাছুর ছাগল ভেড়া, তারপরে দেখো বিড়াল, বিড়াল তো সব থেকে বেশি প্রিয়।
দাঁড়া দাঁড়া দাঁড়া,
আমাদের বাড়িতে যে কতগুলো বিড়াল আছে তো বলে বোঝাতে পারবো না। তো এই দেখো বিড়ালটাকেও তাড়িয়ে দিল।
চলো স্কুল চলো। আবার আজও না, আজও না, চলো।
তো এবার আমি স্কুল যাওয়ার জন্য ওকে ডাকছি, বলছে ওকে নিয়ে চলো। তো সেই জন্য ওকে তাড়াতাড়ি করে আমি স্কুল নিয়ে চলে গেলাম। তো এই দেখো তারপরে বাড়ি এসে দেখছি মা মাছ নিয়েছে। তো এই দেখো মাছটাকে আমি কেটে বেছে নিচ্ছি। তো চিংড়ি মাছ না মাছ ছাড়াতে পারে না, সেহেতু আমি কি চিংড়ি মাছ কেটে বেছে নিচ্ছি। তো তোমরা সবাই বলবে যে চিংড়ি মাছের খোলাগুলো কেন ছাড়াও না। তো আমাদের না খোলাগুলো খেতেই মানে চিংড়ি মাছের সমেত মানে যে ইয়েগুলো থাকে না, যে আঁশগুলো মানে মুখটা শুধু বাদ দিই, তারপর সব তারপর সবই খেতে ভালোবাসে সবাই। তো সোনামা শুধু খায় না, সোনামারগুলো আমি একটু ছাড়িয়ে দিই। তো আমরা ওগুলো সবাই মানে খেতে ভালো পছন্দ করে। <laughs> তো সেই জন্য এই দেখো চিংড়ি মাছটাও ছাড়িয়ে নিচ্ছি, যেহেতু অনেকটাই নিয়েছে। তো এই দেখো চিংড়ি মাছটা আমি স্কুল গেছিলাম তো আমি তো দেখতে পাইনি, তো মা কখন নিয়েছে আমি জানিও না। তো চিংড়ি মাছ নিয়েছে। তো এই ব্লগটা কিন্তু অনেক দিন আগেকার, তোমরা ভেবো না যে আমরা ওষুধের সময়তেও আমরা মাছ টাছ খাচ্ছি। তো ব্লগটা অনেক দিন আগেকার বানানো হয়েছিল বলেই আমি এখন তোমাদেরকে আপলোড করছি ব্লগটা। তো এই দেখো আমরা চিংড়ি মাছটা বাছে টাছে নিয়েছি। তারপরে দেখো নুন হলুদ মাখাতে হবে। তো সব সোনামা তো ঝাল টাল খেতে পারে না, তো আজকে তো বেশি কিছু রান্না করবো না। তোকে হলুদও দিয়ে দিলাম, নুন দিয়ে দিলাম। তো তারপর ভালো করে মেখে নিলাম। এবার জলটাকে তো ঝরাতে দিতে হবে, সেজন্য ভালো করে থালায় মেখে নিয়ে তারপর এটাকে জল ঝরাতে দেবো। আর আজকে ছানা, মা একটু ছানাও রেখেছিলো, তো যে ছানার তরকারি করেছি। আর দেখো চিংড়ি মাছের ঝাল আর ঢ্যাঁড়স ভাজা, এটুকুই রান্না করেছি, অত বেশি কিছু একদমই রান্না করিনি। আর সোনামা যেহেতু ঝাল খেতে পারে না, তাই ওর জন্য শুকনো চিংড়ি মাছ রেখে দিয়েছি ভাজাটা। তো ব্লগটা এইটুকুনি, ভালো লাগলে লাইক কমেন্ট আর অবশ্যই চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে আর কমেন্ট।